আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সামনে এরকম একটি গুরুত্বপূর্ণ একটি স্টেপ নিয়ে হাজির হয়েছি। সেই স্টেপটি হচ্ছে যে আমরা কিভাবে আমাদের টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলটি অ্যাড করব। তো বন্ধুরা, টিকটক অ্যাকাউন্টে আমাদের ইউটিউব চ্যানেলটি অ্যাড করতে হলে প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের টিকটক অফিসিয়াল অ্যাপসে, আমরা এখান থেকে চলে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে আরও একটি কথা বলছি, আপনাদের কারণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে চলে যাব যে আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাব। তো বন্ধুরা, আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব যে আমাদের প্রোফাইল, আমরা এখান থেকে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল, আমরা এখান থেকে চলে যাব যে এডিট প্রোফাইলে চলে যাব। এডিট প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে names, user names, bio, self বা টিকটক স্টুডিও, আমরা এখান থেকে চলে যাব যে লিঙ্ক, এখান থেকে আমরা এই অ্যাডে ক্লিক করে দেবো। দেখা যাচ্ছে আমরা এখান থেকে ইউটিউবে এখানে দেখুন যে অ্যাড, আমরা এখানে এই অ্যাডে ক্লিক করে দেবো। এই অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সামনে আরও একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে দেখাচ্ছে, তিনটি অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমরা এখান থেকে কোন ইউটিউব চ্যানেলটি আমরা এখানে অ্যাড করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে মিজান টেকনিক্যাল 360, আমরা এটিকে এখান থেকে অ্যাড করে নেব। এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে টিকটক অ্যাকাউন্টে আমরা এখান থেকে লোড হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা এখানে চলে যাবো যে কন্টিনিউ, আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইউটিউবটি চলে আসছে, ইউটিউব টেকনিক্যাল মিজান। তো আমরা এখানে তো বন্ধুরা, তারপরে আমরা এখান থেকে আবার এখানে ব্লিকে বেরিয়ে যাবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউটিউব চ্যানেলটি অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমরা কীভাবে আমাদের ইউটিউব চ্যানেল আমাদের টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড করব। তো বন্ধুরা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মিজান টেকনিক্যাল মিজান 360, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আমাদের ইউটিউব চ্যানেলটিতে নিয়ে যাবে। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন, ওপেন। তো এখানে ওপেনে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ইউটিউব চ্যানেলটি এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।